দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি THI and CHINA BAG SHOP-এ, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে। কার্ডটা শো করে দিলাম, স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি চিনতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ, দুটো নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন কামাল ভাইয়ের দোকানে। তো আজকে আমি কিছু ব্র্যান্ডের ব্যাগ দেখিয়ে দেবো, দামগুলো বলবো না, একজাস্ট আপনারা এসে দেখে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কামাল ভাই রেখেছে। এটা কামাল ভাইয়ের হচ্ছে সেকেন্ড দোকান, এটা হচ্ছে THI and CHINA BAG SHOP-এর 2। আসলে ওয়ানে আসলে টুতেও পেয়ে যাবেন। তো এই যে দেখেন, যদি ভালো লাগে আপনারা এই দোকান থেকে এসে এই ব্র্যান্ডের ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। আমি ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলো দেখেন ব্র্যান্ড করা আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। তবে একটা দামের আইডিয়া আমি দিয়ে দিতে পারবো, আপনারা 2200-2000 টাকার মধ্যে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া দোকানে আসলে আর একটু দামাদামি করে আরও কিছুটা আমার চ্যানেলের কথা বললে কামাল ভাই কম রাখতে পারে। তো সবগুলাই কিন্তু 2200 টাকা না, 2200 টাকার কমেও আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে। আমি কিন্তু দর্শক এই সাইডেরগুলো বলছি 2200 টাকা, হ্যাঁ। তো সবগুলোই কিন্তু 2200 না, আপনারা আসবেন এসে আপনারা দেখে এক একটা ব্যাগের দাম এক এক রকম, এই জন্য আমি ভিডিওতে সবগুলো ব্যাগের দাম বললাম না। আপনাদের নিজস্ব একটা মতামত আছে, আপনারা এসে আপনাদের পছন্দের কালেকশন যেটা ভালো লাগে দামাদামি করে নেবেন THI and CHINA BAG SHOP থেকে। প্রত্যেকটা ব্যাগেরই লোগো করা আছে, দেখে নেন কত সুন্দর সুন্দর কালার রেখেছে কামাল ভাই। তাছাড়া যারা বিগ সাইজে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে। এই যে দেখেন, আমরা বিগ সাইজের এই ব্যাগটা একটু দেখাবো। ভাইয়া আমাদের এই ব্যাগটা একটু ঘুরায় দেখান তো, একদম নিচে রাখেন ভাইয়া, নিচে রাখেন, নিচে রাখেন, ব্ল্যাকটা রাখেন আর এটা রাখেন, দুইটাই রাখেন। আমরা দুইটা ব্যাগই দেখাই দিয়ে দেখেন, যারা এই সাইজের ব্যাগগুলো নিতে চাচ্ছেন, যারা ভ্রমণ করেন তারা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। আপুরা আন্টিরা দেখেন কালার আছে, কালার আসলে আপনারা নিতে পারবেন, বিভিন্ন ধরনের কালার আছে।
পেয়ে যাবেন।
দেখেন একটু ঘুরায় দেখান, আর আমরা একটু ভিতরের একটু স্পেসটা দেখায় দেই। একটা ব্যাগ একটু খুলে দেখান, আমরা স্পেসটা দেখায় দেই। একটু দূরে রাখেন, ওই এই সাইডে রাখেন, এই সাইডে রেখে আমাদের একটা ব্যাগ খুলে দেখেন কত জায়গাটা শুধু আমরা দেখায় দিচ্ছি, ভিতরের ফিনিশিংগুলো দেখায় দিব, এবং কি লং বেল্ট পাবেন আপনারা। এই যে দেখেন অনেক কিছু নিতে পারবেন। কোয়ালিটিফুল এই ব্যাগগুলো কিন্তু আপনারা এসে দামাদামি করে নেবেন। খুবই সুন্দর আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, ঠিক তো বলছি ভাই?
জি,
তো দেখেন অনেক কিছু ক্যারি করতে পারবেন আপনারা।
জায়গা আছে, অনেক জায়গা আছে ভিতরে, টেকসই হবে ব্যাগটা।
আপনারা চাইলে একটা ল্যাপটপ থেকে শুরু করে আদারওয়াইজ অনেক কিছুই নিতে পারবেন। তো এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। কালার আছে, কামাল ভাইয়ের দোকানে চলে আসবেন। কামাল ভাই নতুন দোকান দিয়েছে। এই যে তাছাড়া এখান থেকে পার্টি ব্যাগগুলো নিতে পারেন। দেখি ভাইয়া, আমি পার্টি ব্যাগগুলো একটু দেখাই দিই, আস্তে শব্দ করেন না, আমি একটু দেখাই দিচ্ছি। তো পার্টি পার্সগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এক একটার এক এক রকম দাম, খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যেই আপনারা নিতে পারবেন, এত আহামরি কোনো দাম না। সেজন্য কিন্তু আপনার চলে আসতে হবে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে থাই অ্যান্ড চায়না ব্যাগ শপে চলে আসবেন। কালেকশনগুলো অসাধারণ রেখেছে কামাল ভাই। তাছাড়া যারা চাচ্ছেন এই টাইপের মিনি মিনি ব্যাগগুলো, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই ছোট্ট ছোট্ট পার্সগুলো বিগ সাইজের বললাম না, বিগ সাইজের যে ব্যাগগুলো, এই যে দেখেন বিগ সাইজের অনেক ব্যাগ আছে।
উপরে আছে, উপরে নিচে।
কালার আমরা শুধু একটা ব্যাগ খুলে দেখাই দিলাম, আর প্রত্যেকটা ব্যাগেরই স্পেস অনেক বেশি, অনেক বেশি। তাছাড়াও বিগ সাইজের আরও কিছু ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি। যারা ভ্রমণের জন্য চাচ্ছেন একটু কোয়ালিটিফুল ব্যাগ, তারা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। আমি কার্ডটা আবার ভিডিও শেষে শো করে দিব। অসাধারণ কালেকশন রাখছে আমাদের কামাল ভাই। তাছাড়া যারা চাচ্ছেন বাচ্চাদের স্কুলের জন্য একটু কোয়ালিটিফুল ব্যাগ, তারাও কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এইগুলো ব্র্যান্ডের ব্যাগগুলো আপনারা সীমিত প্রাইজেই নিতে পারবেন। কামাল ভাই এক একটা ব্যাগে থেকে 100-150 টাকা লাভ হলেই ছেড়ে দেয়। তো এই যে দেখেন বিগ সাইজের আমি আরও বেশ কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। সব ধরনের কালেকশনে কামাল ভাই এখানে রেখেছেন। আপু আন্টিরা যারা চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি সব ধরনের কালার কম্বিনেশন এবং পার্টি ব্যাগ থেকে শুরু করে একদম সব সাইজের, একদম মিনি সাইজ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত আমি দেখিয়ে দিয়েছি। এবং বাচ্চাদের জন্য কিন্তু ব্যাগগুলো আমি দেখিয়ে দিয়েছি। আর কামাল ভাইয়ের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই এই দোকানটাতে, প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ড করা আছে আর কালার কম্বিনেশনের কোনো অভাব নাই। যে কোনো ফ্যাসিলিটি পেয়ে যাবেন এখান থেকে কেনাকাটা করলে। আশা করি আপনারা আসবেন। তাছাড়া আসেন তো একটা কার্ডটা শো করেন, কার্ডটা আর নিয়ে আসেন।
আমি আবারও কার্ডটা শো করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখেন। চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসবেন থাই অ্যান্ড চায়না ব্যাগ শপে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।